আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আজ শেষ হবে দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমা। বেলা বারোটায় আখেরি মোনাজাত, যা পরিচালনা করবেন মাওলানা জুবায়ের। ফজরের নামাজের পরই ইজতেমা ময়দানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মুসল্লিরা। চলাচলের সুবিধার্থে বিশেষ ট্রেন, মেট্রো রেলের ব্যবস্থা রাখা হয়েছে। এদিকে ময়দানে চলছে বয়ান। মূলত আখেরি মোনাজাতের পর তিন থেকে দশ দিনের চিল্লায় যান তাবলীগের সাথীরা। সে সময় কিভাবে দিনের দাওয়াত দিতে হবে মুসল্লিদের, সেই নসিহত করছেন তাবলীগের শীর্ষ মুরব্বীরা। খিত্তায় খিত্তায় ইমান আকিদার তালিম আর ইবাদতে মশগুল সবাই। শুরায়ে নিজাম বা মাওলানা জুবায়ের পন্থীদের দ্বিতীয় পর্বের ইজতেমায় যোগ দিয়েছেন তিন হাজারের বেশি বিদেশি অতিথি। সার্বিক আয়োজনে তারাও সন্তুষ্ট। শেষ দিন নিরাপত্তায় কঠোর প্রস্তুতি গ্রহণ করেছে পুলিশ সহ বিভিন্ন বাহিনী। বাড়তি ভিড় এড়াতে মোনাজাত চলাকালে সড়কে কেউ বসতে পারবেন না। চোদ্দ থেকে ষোলো তারিখ হবে সাদপন্থীদের আয়োজন। চলতি বছরই প্রথমবার তিন পর্বে অনুষ্ঠিত হলো বিশ্ব ইজতেমা। এই মুহূর্তে ইজতেমা ময়দানে আছেন আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ, সরাসরি তার কাছে যাচ্ছি। ফয়সাল, শুভ সকাল। শেষের দিনের আনুষ্ঠানিকতা এখন কি চলছে? এরা আখেরি মোনাজাতের প্রস্তুতি কেমন দেখছেন? আজকে মানুষজন কেমন আসছে?
ইমদাদ, শুরুতেই বলি যে আসলে মানুষের উপস্থিতি বা প্রথম পর্বের প্রথম ধাপে আমরা যেমনটি দেখেছিলাম, তবে সে তুলনায় এবার কিছুটা কম দেখা যাচ্ছে। কম দেখা দেখা যাওয়ারই কথা। আসলে প্রথম ধাপে মানুষের যে একটা উচ্ছ্বাস থাকে বা মানুষের যে আগ্রহ থাকে এবং প্রথম প্রথম ধাপের যে বিস্তৃতি বিস্তৃতি ছিল সেটি কিন্তু ব্যাপক আকারে ছিল। প্রায় দেশের চল্লিশটিরও যে বেশি জেলা নিয়েই কিন্তু প্রথম ধাপের যে ইজতেমা সেটি অনুষ্ঠিত হয়েছে। তবে এবারের যে দ্বিতীয় ধাপের প্রথম পর্বের দ্বিতীয় ধাপের যে ইজতেমা সেখানে কিন্তু তেইশটি জেলার মানুষ, ঢাকা সহ তেইশটি জেলার মানুষ কিন্তু অংশ নিয়েছে। ফলে সাধারণভাবে বলা যায় যে প্রথমবারের তুলনায় দ্বিতীয়বার মানুষের আগ্রহ এবং উপস্থিতি কিছুটা কম থাকবে। তবে আমরা সকাল থেকে দেখছি যে আসলে ফজরের নামাজের পরপরই কিন্তু ঢাকার বিভিন্ন জায়গা থেকে, ঢাকা সহ এবং ঢাকার আশপাশের বিভিন্ন জায়গা থেকেই কিন্তু সাধারণ মানুষ বা ধর্মপ্রাণ মুসল্লি যারা রয়েছেন তারা কিন্তু এই আখেরি মোনাজাতের উদ্দেশ্যে তারা কিন্তু রওনা করেছেন। আখেরি মোনাজাতে অংশ নেওয়ার জন্য তাদের যে চেষ্টা, তারা অনেকেই দেখছি আমরা তারা হেঁটে হেঁটে আসছেন। যেহেতু গতবার আমরা দেখেছিলাম এই এই বিষয়টি, সড়কে যান চলাচল কিছুটা বন্ধ ছিল বা বন্ধ করে দেওয়া হয়েছে মুসল্লিদের যাতায়াতের স্বার্থে, নির্বিঘ্নে যাতায়াত চলাচলের কারণে। তবে এবারে আমরা দেখেছি যে মানুষজন আসলে গাড়িতে চড়েই তারা কিন্তু ইজতেমা ময়দানের দিকে আসছেন। সেক্ষেত্রে তারা গণপরিবহন কিংবা দলবদ্ধভাবে তারা তাদের ব্যক্তিগত যানবাহন নিয়েই তারা কিন্তু এই এবারের ইজতেমায় আসছেন এবং তারা সকলেই চেষ্টা করছেন যে শেষ সময়ের যে আজকের, যেহেতু আজকে দুপুর বারোটার দিকে আখেরি মোনাজাতটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তাই তারা এই সময়টি আসার চেষ্টা করছেন এবং এই সময় এসে তার আগে এসে তারা মূলত আম বয়ানটি শুনে এবং তার পরেই কিন্তু আখেরি মোনাজাতে অংশ নেওয়ার জন্যই ইতিমধ্যেই কিন্তু অনেকেই এসেছেন। আপনি জানেন যে প্রথম পর্বে যেটি আমরা দেখেছিলাম, প্রথম পর্বের মানুষের যে উপস্থিতি, সে তুলনায় দ্বিতীয় পর্বেরও মানুষজন আসছেন। অনেকে প্রথম পর্বে যারা এসেছেন তারা কিন্তু এখনো আসছেন। তারা চেষ্টা করছেন যে আসলে যত বেশি আসা যায় তত বেশি শেখা যায়। সে ধারণা থেকেই আমরা দেখেছি, অনেকের সাথে কথা বলেছি, তারা বলছেন যে এখানে যে বড় বড় আলেমরা আসেন, দেশ বিদেশের আলেমরা এখানে এসে কথা বলেন, তারা সেই তাদের সে বাণীগুলো আসলে শোনার জন্যই মূলত অনেকে আসেন এবং তাদের সাথে হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করেন। তো সেই জায়গা থেকে মনের একটি তৃপ্তি থেকেই তারা কিন্তু এখানে ছুটে আসেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে কিন্তু তারা একসাথে আল্লাহর দরবারে প্রার্থনা করেন। সে জায়গায় তারা এই মুহূর্তে কিন্তু ইজতেমা ময়দানে চলছে আম বয়ান, যেটি শুরু হয়েছে ফজরের নামাজের পর পর থেকেই। আমরা দেখছি যে লক্ষ লক্ষ মানুষ প্রত্যেকটা তাঁবুর ভিতরেই কিন্তু তারা অবস্থান করছেন এবং যে যে মাওলানা এখন বয়ান করছেন তার বয়ান শুনছেন। সেখানে কিন্তু দিনের দাওয়াত দেওয়া হয়েছে, দিনের বিষয়ে আলোচনা করা হচ্ছে। যেহেতু আপনি জানেন যে তাবলিগ তাবলিগের যে সকল কর্মকাণ্ড সেটি কিন্তু গ্রাম পর্যায় থেকে শুরু করে শহর পর্যায়ে মসজিদ কেন্দ্রিক কেন্দ্রিক। ফলে তারা কিভাবে দাওয়াতে দিনের দাওয়াত দিবেন, মানুষের কাছে পৌঁছাবেন, কিভাবে মানুষকে আকৃষ্ট করবেন, কিভাবে তারা আল্লাহর সুমহান বাণী পৌঁছে দিবেন, সেই সব বিষয়ে কিন্তু সেখানে আলোচনা করা হচ্ছে এবং তাদেরকে কিন্তু সেইভাবে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে, তারা কিভাবে পৌঁছাবেন, কিভাবে কি করবেন। তো যার কারণেই কিন্তু মানুষজন শুনছেন মনোযোগ সহকারে এবং তারা কিন্তু এই ইজতেমার পরপরই কিন্তু সারা দেশে ছড়িয়ে পড়বেন এবং এখানকার থেকে যে ইসলামের যে সুমহান বার্তা তারা সেটি কিন্তু মানুষের কাছে পৌঁছে দিবেন। তবে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গতবারে আমরা যেমনটি গত পর্বে আমরা যেমনটি দেখেছিলাম যে এই ইজতেমাকে কেন্দ্র করে সড়ক পথে অনেকটা বিধিনিষেধ ছিল, সেখানে যানবাহন কিছুটা আগের রাত থেকেই সীমিত করা হয়েছিল। তবে এবারের স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে এবার যান চলাচলে তেমন বিঘ্ন ঘটানো হবে না, যেহেতু এবারে কিছুটা চাপ কম রয়েছে, তাই যান চলাচল তারা স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। নিরাপত্তারও দায়িত্বে কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি যে ব্যাপক পুলিশি উপস্থিতি রয়েছে, এছাড়াও সিসিটিভি প্রত্যেকবারের মতোই পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। তবে আশা করা যাচ্ছে আম বয়ান আখেরি মোনাজাতের মধ্য দিয়ে এবারে শান্তিপূর্ণভাবে শেষ হবে এই ইজতেমার যে আনুষ্ঠানিকতা। ইমদাদ।
ফয়সাল মাহমুদ, ধন্যবাদ আপনাকে।